আসন্ন আঠাশ ফেব্রুয়ারি দেশের অন্যতম বৃহৎ ব্যবসায়িক সংগঠন Bangladesh পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে দেশের সকল জেলায় প্যানেল পরিচিতি সভার আয়োজন করছে মোহাম্মদ রেজাউল করিম বাদশার নেতৃত্বাধীন প্রকাশক ও বিক্রেতা ঐক্য পরিষদ। তারই ধারাবাহিকতায় রবিবার বাগেরহাট জেলার পুস্তক ব্যবসায়ীদের অংশগ্রহণে হোটেল আশারায় এই প্যানেল পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। সভায় বাগেরহাট জেলা পুস্তক সমিতির সভাপতি আবু জাফর মোহাম্মদ বিপু মোল্লার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইমরুল কায়েসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রকাশক ও বিক্রেতা ঐক্য পরিষদের দলীয় প্রধান এবং Bangladesh পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ রেজাউল করিম বাদশা। পরিচিতি সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঞ্জেরি পাবলিকেশনসের সিইও মোহাম্মদ সাজিদুল ইসলাম, লেকচার পাবলিকেশনসের সিইও মাহমুদুল হাসান, দিগদর্শন প্রকাশনীর স্বত্বাধিকারী রতন চন্দ্র পাল, বিআইআইটি পাবলিকেশনসের স্বত্বাধিকারী ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ, নবদূত পাবলিকেশনের সিইও মোহাম্মদ শাহ আলম, পরিচালক পদপ্রার্থী অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান মিন্টু, মোহাম্মদ আলমগীর, আব্দুর রব মোশাররফ, মোহাম্মদ সাইফুল ইসলাম শুভসহ অন্যান্য প্রার্থীরা। পরিচিতি সভায় জেলার সকল উপজেলার পুস্তক ব্যবসায়ী বৃন্দ উপস্থিত ছিলেন।
এক দোকানে বসে আমরা সেই বিক্রেতা ভাইকে বলি যে ভাই আপনি এই কাজটা করেন, আপনি যদি কোনো অভিযোগ করেন আমরা দুইজন একসাথে সেই সমস্যার সমাধান করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই আমরা এই বিক্রেতা বিক্রেতা ভাইদের যে যে সমস্যাগুলো আছে আমরা একদম রুট লেভেলে নেমে এই সমস্যাগুলো সমাধান করব। শুধু আমাদের একটা নেতৃত্বের প্রয়োজন ছিল, সেই সেই নেতৃত্বটা আমরা পেয়েছি রেজাউল করিম বাদশা ভাইকে, যিনি এই উনচল্লিশ জনকে একত্রিত করতে পেরেছেন এবং দক্ষ একটা প্যানেল তৈরি করেছেন। আমরা আমি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করবো এবং দায়িত্ব নিয়ে বলছি এটা একটা যোগ্য প্যানেল, সবার কাছে অনুরোধ করব আপনারা এই উনচল্লিশ জন প্যানেলের সবাইকে ভোট দিবেন, একজন কেউ বাদ রাখবেন না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।
দিয়েছি আপনাদের সামনে। এখানে ডোনেশন বন্ধ করার কথা বলেছি আমরা, স্কুল কলেজে বই দেওয়া বন্ধ করার কথা বলেছি আমরা। আমরা বলেছি যে সরকারের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদের উপরে যে একটা কালিমা লেপন লেপন করা হয়েছে সেটিকেও আমরা দূর করার চেষ্টা করব। ইতিমধ্যেই সরকারের সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা অনেক দূরে এগিয়ে গেছি। আজকে আমাদের জন্য একটি সুখবর যে এনসিটিবি চেয়ারম্যান সাহেব আমাদের এই প্রকাশকদেরকে আজকে পুরস্কৃত করেছেন। সে পুরস্কৃতটা কি হলো?